সরকারিভাবে বিদেশে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। হাতে কলমে কাজ শিখিয়ে কম খরচে বিদেশে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। তো ইতিমধ্যে কিন্তু আমাদের মালয়েশিয়াতে সরকারিভাবে কর্মী নেওয়ার কার্যক্রম শুরু হবে। অ্যান্ড আজকে তারিখ দেখতে পাচ্ছেন 19/5/2025, লাইভে তারিখ দেখতে পাচ্ছেন 19 তারিখ। আজ কিন্তু এই CIRCULAR টি পাবলিশ করা হয়েছে। সরকারিভাবে আমাদের প্রতি সপ্তাহে অসংখ্য জব CIRCULAR বিদেশে কর্মী নেওয়ার জন্য পাবলিশ করা হয়। আজকে পদ সংখ্যা প্রায় 100 জন এবং আমাদের নেক্সট জব CIRCULAR এ প্রায় 200 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। তো যারা ইতিমধ্যে বিদেশে গিয়েছেন TTC থেকে প্রশিক্ষণ নিয়ে, অনেকে আছেন কোনো কাজ জানেন না, আপনাদের জন্য সুখবর হলো আমাদের সকল জেলায় TRAINING CENTER আছে, সেখানে আপনাদেরকে হাতে কলমে কাজ শিখিয়ে বিদেশ নেওয়ার ব্যবস্থা করা হবে, হোক সরকারিভাবে এবং বেসরকারিভাবে। আপনি যেভাবেই চাচ্ছেন সেভাবে আপনাদেরকে প্রশিক্ষণ নিয়ে দক্ষ হয়ে বিদেশ যাওয়ার চেষ্টা করবেন। অ্যান্ড আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে 200 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে এবং এখানে বয়স হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে। এবং এখানে লেখা আছে স্পষ্ট, বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষণপ্রাপ্ত সনদদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আপনাদের দৈনিক 8 ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে 6 দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও পরিবহনের ব্যবস্থা করা হবে। এখানে আপনারা হচ্ছেন রেমিটেন্স যোদ্ধা, বিশেষ করে BANGLADESH সেনাবাহিনী, নৌবাহিনী, ওনাদের দেখবেন যাতায়াতের জন্য সরকারি গাড়ি বহর আছে এবং ওনাদেরকে রেশন দেওয়া হয় এবং পেনশন দেওয়া হয়, এরকম একটা সিস্টেম। যেহেতু আপনারা রেমিটেন্স যোদ্ধা, বিদেশের মাটিতে আপনাদের ভূমিকা অপরিসীম, এজন্য আপনাদেরকে কিন্তু সরকারিভাবে বিদেশে আপনাদের এখানে থাকা, খাওয়া এবং প্রাথমিক চিকিৎসা সকল খরচ সরকার বহন করবেন। ওই দেশের বড় বড় কোম্পানির সাথে চুক্তিবদ্ধ করা হয় যে আমাদের দেশ থেকে এতজন কর্মী আপনাদেরকে দিব, এখানে সকল খরচ সরকার, আপনাদের অভিভাবক সরকার হয়ে থাকবেন। যেমন BANGLADESH সেনাবাহিনীর ওনাদের চিকিৎসা ভাতা সকল খরচ কিন্তু সরকার বহন করে থাকেন। আপনারা কিন্তু রেমিটেন্স যোদ্ধা BANGLADESH সেনাবাহিনী, নৌবাহিনী, অন্যান্য বাহিনীর চেয়ে কম না, কারণ আপনারা প্রবাসী ভাইয়েরা, আপনারা পরিবার পরিজন ছেড়ে বিদেশের মাটিতে দেশের উন্নয়নের জন্য কাজ করেন। আপনাদের পাঠানো রেমিটেন্সই কিন্তু BANGLADESH এগিয়ে যাচ্ছে দ্রুত। এখন আরেকটা বিষয় হচ্ছে, আপনাকে একাধিক PASSPORT থাকলে অবশ্যই নিতে হবে এবং যারা কোনো কাজ জানেন না আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সকল জেলায় TRAINING CENTER আছে, অফিস আছে, সেখানে আপনাদেরকে হাতে কলমে কাজ শিখিয়ে বিদেশ নেওয়ার ব্যবস্থা করা হবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে অসংখ্য জব ভ্যাকেন্সি রয়েছে। আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেসটিও আজকে দেখিয়ে দেওয়া হবে।
এখানে যদি আপনারা প্রবেশ করেন বিদেশি নিয়োগে আপনি দেখতে পাবেন এখানে মেশিন অপারেটর আছে, তারপর রোমিং কোয়ালিটি চেকার আছে, তারপর এখানে কনস্ট্রাকশন ওয়ার্কার আছে, রাজমিস্ত্রি মেশিন আছে, তারপর আছে প্রোডাকশন সুপারভাইজার, তারপর আছে মেশিন অপারেটর ক্লিনার, তারপর আছে কেয়ার গিভার। বিশেষ করে জাপানে জব CIRCULAR এটা পাবলিশ করা হয়েছে। এখানে কিন্তু অসংখ্য কর্মীরা দেখতে পাচ্ছেন বিদেশ যাচ্ছেন, এখানে ইন্টারভিউ দিচ্ছেন। বিশেষ করে এখানে কনস্ট্রাকশন সেক্টর, গার্মেন্টস সেক্টর, তারপর মেয়ে ছেলে উভয় কিন্তু কর্মীরা বিদেশ যাচ্ছেন। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো বিষয় জানতে চান, আমাদের কমেন্ট বক্স আছে এবং ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আর্থিক সহায়তা দেওয়া হয়। আপনারা এই আর্থিক সহায়তা নিতে চাইলে বা লোন নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা জামানতবিহীন এই লোন নিতে পারবেন। অ্যান্ড আমাদের সকল জেলায় যে TRAINING CENTER আছে সেখানে আপনারা যদি কাজ শিখেন, আপনাদেরকে হাতে কলমে কাজ শেখানোর পাশাপাশি আপনাদেরকে একটা উপবৃত্তি দেওয়া হবে হাজিরা সাপেক্ষে, এবং কাজ শেখার পর বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে, চাকরির ব্যবস্থা করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অসংখ্য জব CIRCULAR পাবলিশ করা আছে এবং পাবলিশ করা হচ্ছে। আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় চাইলে এখানে আমাদের নির্দিষ্ট একটা টাইমের ভিতরে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো ইতিমধ্যে অসংখ্য কর্মীরা বিদেশে গিয়েছেন এবং যাচ্ছেন, প্রতি সপ্তাহে যাওয়া আসা করছেন। আপনাদের মনের যে কোনো প্রশ্ন, বিদেশের মাটিতে যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। BANGLADESH সরকার, আমরা আপনাদের পাশে সবসময় আছি, যেহেতু আপনারা রেমিটেন্স যোদ্ধা। আপনাদেরকে এখন অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেওয়া হবে। তো অ্যাপ্লাই করতে হলে আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি থেকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এখানে ক্লিক করতে হবে অথবা টাচ করতে হবে। টাচ করার সাথে সাথেই এরকম একটা উইন্ডো চলে আসবে। এখানে চারটা স্টেপ থাকবে, এই চারটা স্টেপ সুন্দর করে সম্পন্ন করতে হবে। আপনারা A to Z দেখেন তাহলে বুঝতে পারবেন। ইতিমধ্যে অনেকে বিদেশে গিয়েছেন, আপনাদের প্রতিবেশী আত্মীয় স্বজন তারা যদি বিদেশে যেতে চায় আপনারা তাদেরকে সাজেস্ট করবেন যে সরকারিভাবে TRAINING CENTER থেকে কাজ শিখে আপনারা বিদেশে আসেন। এখানে আমাদের অসংখ্য কাজ শেখানো হয়, যেমন গার্মেন্টস, তারপর প্লাম্বিং, ওয়েল্ডিং, তারপর প্লাম্বিং হচ্ছে পাইপ ফিটার, বড় বড় কনস্ট্রাকশন সেক্টরের কাজ, তারপর রাজমিস্ত্রি, তারপর ইলেকট্রিক্যাল, তারপর ইলেকট্রনিক্স, তারপর গার্মেন্টস তো আছেই, তারপর কম্পিউটার TRAINING আছে, এরকম অসংখ্য অটোক্যাড আছে, এরকম অসংখ্য প্রশিক্ষণ আছে যেগুলো আপনারা সরকারিভাবে ফ্রিতে নিয়ে বিদেশ যেতে পারবেন। তো আপনাদের এখানে চারটা স্টেপ আসলে প্রথম স্টেপটি হলো পার্সোনাল ইনফরমেশন, দ্বিতীয়টা হলো PASSPORT ডিটেলস, তৃতীয়টা হলো ওয়ার্ক এক্সপিরিয়েন্স, চতুর্থ নম্বরটা হলো ফ্যামিলি ডিটেলস। স্টেপ নং 1, এখানে পার্সোনাল ইনফরমেশন বলতে আপনার যাবতীয় তথ্য, আপনার PASSPORT ডিটেলস, তারপর এখানে আপনার ন্যাশনালিটি, একাডেমিক কোয়ালিফিকেশন, তারপর প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, তারপর এখানে ফটো গুরুত্বপূর্ণ। এখানে আপনার PASSPORT সাইজের 1 MB একটা পিকচার আপলোড দিতে হবে, যেটা আপনার নিজের এবং সুন্দর ক্লিয়ার HD হতে হবে। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আপনি নেক্সট স্টেপে চলে আসবেন, PASSPORT ডিটেলস। এখানে আপনার PASSPORT নং দিবেন, issue date, expire date, place of issue. এখানে PASSPORT ফার্স্ট পেজ ইমেজ দিবেন, click upload image. Do you have any previous passport, আপনার পুরাতন কোনো PASSPORT থাকলে অবশ্যই দিবেন, না দিলে সমস্যা নেই।
তবে এখানে যে আপনার ক্লিক আপলোড ইমেজ আছে, ইমেজটা PASSPORT এর প্রথম পেজের আপনার ছবি সহ সুন্দর করে একটা এইচডি পরিষ্কার একটা পিকচার আপলোড দিতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে আপনি নেক্সট স্টেপে চলে আসবেন। স্টেপ নং 3, ওয়ার্ক এক্সপিরিয়েন্স সম্পর্কে আপনি এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্টগুলো ফিল আপ করবেন। ফিল আপ করার পর আপনি চলে আসবেন নেক্সট স্টেপে, সর্বশেষ স্টেপ। এই স্টেপটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে আপনাদের সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো ফোন নাম্বার। এই ফোন নাম্বারটি সঠিক এবং আপনারা নিজের দেওয়ার চেষ্টা করবেন। এই ফোন নাম্বারে আমরা আপনাদেরকে টেক্সট মেসেজ করবো আপনি যে কয় তারিখ ইন্টারভিউ দিতে আসবেন, অথবা আপনারা যারা অ্যাপ্লাই করছেন বা করবেন, অ্যাপ্লাই করার সাথে সাথে আমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এখন আপনি যদি এখানে অ্যাপ্লাই করতে চান তাহলে এখানে 4টি স্টেপ সম্পন্ন করে সুন্দর করে ফিল আপ করবেন। ফিল আপ করে সেভ অ্যান্ড কন্টিনিউ দিলে আপনার এরকম একটা উইন্ডো চলে আসবে বিদেশি নিয়োগের। এখানে আবার সব জব CIRCULAR গুলো আপনি দেখতে পাবেন। এখানে আপনি যে জব CIRCULAR চাচ্ছেন আপনি অ্যাপ্লাই করবেন। যেমন আপনি চাচ্ছেন অথবা প্রোডাকশন সুপারভাইজার অথবা কোয়ালিটি চেকার, অথবা চাচ্ছেন আপনি ম্যাশন রাজমিস্ত্রি, এখানে অ্যাপ্লাই করবেন। তাহলে আপনি যদি এখানে আবেদনে টাচ করেন তাহলে আপনার অ্যাপ্লাই সাকসেস হয়ে যাবে। তো দেশ এবং বিদেশের মাটি থেকে আমাদের সাথে যোগাযোগ করছে অনেকেই, অনেকে বিদেশে যাচ্ছেন সরকারিভাবে। আমাদের BANGLADESH সরকার আপনাদের পাশে সবসময় আছে এবং থাকবে, কারণ আপনারা রেমিটেন্স যোদ্ধা। আপনারা বিদেশের মাটিতে অবশ্যই কাজ শিখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান অধিক মেলে। অনেকে ফ্রি ভিসায় যেতে যাচ্ছেন। ফ্রি ভিসা এমন একটা বিষয় হয়ে গেছে যে অসংখ্য কর্মী এখন ফ্রি ভিসায় বিদেশ যাচ্ছেন, যে জন্য ফ্রি ভিসায় কর্মীর সংখ্যা বেশি হয়ে গেছে, বেতনের সংখ্যা একটু তুলনামূলক কম। অ্যান্ড যদি আপনি গার্মেন্টস সেক্টর অথবা ওয়েল্ডিং সেক্টর বা অন্যান্য কাজ শিখে হাতের কাজ শিখে রাখেন তাহলে আপনি একটা নির্দিষ্ট কাজ করবেন এবং বেতন বেশি, সম্মানও বেশি। বিশেষ করে ওয়েল্ডিং সেক্টরে জাপানে এবং গার্মেন্টস সেক্টরে জাপান, দক্ষিণ KOREA এসব কান্ট্রিতে কিন্তু চাহিদা রয়েছে। তো খুব শীঘ্রই আমাদের দক্ষিণ KOREA, ইতালিয়া এবং মালয়েশিয়ার কিন্তু জব CIRCULAR খুব শীঘ্রই পাবলিশ করা হবে। আপনারা যদি মালয়েশিয়া যেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের জব CIRCULAR খুব শীঘ্রই চলে আসবে এবং সেখানে অ্যাপ্লাই করে সরকারিভাবে আপনারা যেতে পারবেন। তবে এই কয়দিন আপনারা কাজ শিখে রাখুন। আমাদের সকল জেলায় TRAINING CENTER আছে, সেখানে আপনি কাজ শিখতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এই কাজ শেখাটা খুবই বাধ্যতামূলক এবং আপনি যদি এই কাজ শিখতে পারেন, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে, আপনি বিদেশে না চাইলে দেশেও কিন্তু আমাদের বড় বড় গার্মেন্টস সেক্টরে আপনাদেরকে চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে, ঠিক আছে? তো আপনাদের যে কোনো প্রয়োজনে BANGLADESH সরকার আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আপনার মন্তব্যটি কমেন্টে লিখে দিন। ধন্যবাদ।